জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এই একটি ভাষণ অনেক প্রশ্নের জবাব দিয়েছে বলেও মন্তব্য করছেন অনেকে। তবে জাতীয় নির্বাচনের দিনে গণভোটের আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন অধিকাংশ মানুষ। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব বলেছেন, এ ভাষণের মধ্য দিয়ে নির্বাচনী মহড়া শুরু হলো। মোহাম্মদ সোহেলের তোলা ছবিতে মনিরুল ইসলামের বিশেষ প্রতিবেদন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের ভাষণে মূলত নির্বাচনের তারিখ ঘোষণা, সংস্কার কার্যক্রমের অগ্রগতি এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
এই চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন।
তার এই ভাষণ প্রতিক্রিয়া জানতে দিনভর আমরা কথা বলেছি রাজনীতিবিদ, ব্যবসায়ী, দিনমজুর সহ সমাজের নানান স্তরের মানুষের সঙ্গে। এ ভাষণ নিয়ে তারা কি ভাবছেন, তাদের প্রত্যাশাটা বাই কতখানি, সে বিষয় নিয়েই আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। চলুন এসব মানুষের মুখ থেকেই শুনে আসি তাদের মূল্যায়ন।
ইনশাল্লাহ ডক্টর ইউনূস ভালো একটা সুন্দর উপহার নির্বাচন পরিচালনা করব, আমরা এটা দেখতে চাই।
ডক্টর ইউনূস যে কথা বলছেন এটা আমাদের বিতর্ক সৃষ্টি হবে।
একে নির্দিষ্ট সময়ে সুষ্ঠু নির্বাচন আয়োজনের রোডম্যাপ হিসেবে দেখছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব।
দীর্ঘ 15 বছর 17 বছর তারা ভোট দিতে পারেনি, তারা একটা ভোট দিবে, একটা প্রত্যাশা করছে, এত শহীদের রক্তদানের মধ্যে দিয়ে একটা ভোট হবে, নিজের ভোটটা নিজে দিবে, সেটা এখন ডক্টর ইউনূস স্যারের ভাষণের মধ্য দিয়ে সেটা পরিষ্কার হয়েছে বলে তারা খুবই আনন্দিত এবং তারা স্বপ্ন দেখছে যে আমি ভোট কেন্দ্রে ভোটটা দেবো।
একই দিনে গণভোট আয়োজনের সিদ্ধান্তকে ডক্টর ইউনূসের দূরদর্শিতা বলে মনে করছেন অনেকেই।
ওই দিনে যদি গণভোট অনুষ্ঠিত হয় তাহলে বাংলাদেশের ৩,০০০ কোটি টাকা সেভ হবে। এই ৩,০০০ কোটি টাকা আমাদের মতো একটা গরিব রাষ্ট্রে অর্থনীতিতে বিরাট ভূমিকা রাখবে।
প্রধান উপদেষ্টার এই বক্তব্যের মধ্য দিয়ে জুলাই সনদ নিয়ে যে এক ধরনের শঙ্কা বা সংশয় ছিল সেটা কেটে গেছে এবং নির্বাচন নিয়েও যে ধরনের একটা শঙ্কা ছিল সেটাও কেটে গেছে। কারণ তার বক্তব্যে গতকালকে ফেব্রুয়ারিতে প্রথমার্ধে যে নির্বাচন সে বিষয়টি তিনি পুনর্ব্যক্ত করেছেন।
নির্ধারণ করে দেয়া হয়েছে গণভোটের চারটি প্রশ্ন। এক নম্বরে থাকছে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন সহ অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদের ভিত্তিতেই হবে। আগামী সংসদ নির্বাচন হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে ১০০ সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে। জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার এবং জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। সংস্কার প্রক্রিয়া ও অর্থনীতির চলমান চ্যালেঞ্জ মোকাবেলায় আরও সুনির্দিষ্ট দিক নির্দেশনা চান সাধারণ মানুষ। আর তরুণরা চায় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বেকারত্ব হ্রাস এবং দ্রুত সময়ে কার্যকর সুশাসন প্রতিষ্ঠা।
তরুণ সমাজের যে প্রত্যাশা ছিল সেটি পূরণ হয়েছে এবং আমরা এই বক্তব্যকে সাধুবাদ জানাই।
প্রথমবারের মতো হয়তো এই প্রজন্ম ভোট উৎসবে অংশগ্রহণ করবে।
ভোট সুস্থ মতন যেন হয়। এই 15 বছর থেকে যে লোক ভোট দিতে পারে না সে লোকও ভোট দিবে।
দেশের কোনো পরিবেশও সুন্দর নাই, আর মনে করেন দেশের চেয়ে পরিবেশ আগের থেকে অনেক পরিবর্তন খারাপ।
মনিরুল ইসলাম, মোহনা সংবাদ, ঢাকা।